মাওলানা মুহাম্মদ ওয়া আলা, জোরে জোরে। জি, জি। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনায়, নবীজিকে না দেখায়া কবরে ডাক দিও না। আল্লাহুম্মা মাওলানা মাওলানা। বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াটা সৃষ্টি করলেন, আজরাইলের মাধ্যমে আল্লাহ পাক মাটি আনলেন, বাবা আদম আলাইহিস সালামের বডি বানাইলেন। কি বানাইলেন? বডি বানাইলেন। বডি বানানোর পরে বাবা আদম আলাইহিস সালামের ভিতরে রুহু দিছে। কি দিছে? আরো জোরে কন। রুহুটা দেওয়ার পরে রুহুটা বারবার ভিতর থেকে বের হয়ে আসে। আল্লাহ জানে কি জানে না রুহু কেন বের হয়ে আসে? এখানে কি আমরা বিরিয়ানি খাইতে আইছি না ওয়াজ শুনতে আইছি? এটা আমার আল্লাহ জানে কি জানে না? মনের খবর কে জানে? রুহুটা বের হয়ে আসে। রুহুরে জিগাই, তুমি কেন বারবার বের হয়ে আসো? তোমারে দিছে আদমের ভিতরে, আদমের ভিতরে থাকো। কো আল্লাহ, এই জায়গাতে ভালো লাগে না। কি লাগে না? কো কেন লাগে না? কো আল্লাহ, জায়গাটা অন্ধকার। কি? এখানে যদি লাইটিংটা চলে যা, কারেন্টটা চলে যা, বিদ্যুৎ চলে যা, দেখবেন বেশিক্ষণ থাকতে পারবেন না। কারণ হইল অন্ধকার ভালো লাগে না। অন্ধকার কি? এই জায়গার মধ্যে ভালো লাগাইতে গিয়ে আমার আল্লাহ একটা কাজ করলেন। এইটা হলো আউয়ালু মা খালাকাল্লাহু নুরি, ওই যে আমার নবীর নূরটা আল্লাহ পাক সৃষ্টি করেছে। আমি বলেছি যে নবীর নূর সৃষ্টি করেছে, ওই নবীর নূর মুবারক নিয়া বাবা আদম আলাইহিস সালামের ভিতরে ফিটিং করে দিছে। জোরে কন সুবহানাল্লাহ। কেমনে যাব সোনার মদিনা, I go সময় যায়, কেমনে যাব? বলেন, কেমনে যাব সোনার, সময় যায়, কেমনে যাব? আপনাদের আওয়াজে বোঝা যায় আপনারা ফুলতলা যাইতেছেন। আওয়াজটা আর একটু গর্জিয়াস হইতে হবে, সিরিয়াস হইতে হবে। বলেন, কেমনে যাব সোনার মদিনা, I go সময়, কেমনে যা নবীজির নূর নিয়া আদমের কলবে দিলেন লাগাইয়া, আদমের কলব নূরে রোশন হইয়া যায়। ওরে ভেবে বলেন মালিক সাই, এবার কোনো চিন্তা নাই, নবীজির নূর দেখতে পাওয়া যায় গো, সময় যায়, কেমনে যাব? হায় হায়, কেমনে যাব সোনার মদিনা, আয় গো সময় যায়, কেমনে যাব? জগতে যা বানাইলেন আল্লাহ, সবই নবীর নূরে উজালা, রোশন হইয়া আছে দুনিয়ায়। আল্লাহু আকবার বলেন। আমার নবীজির লাগিয়া জিন ইনসান আর ফেরেশতা সবাই কান্দে পাওয়ার আশায় গো, সময় যায়, কেমনে? আলহামদুলিল্লাহ বলেন। বন্ধুগণ, আদম আলাইহিস সালাম তিনি জান্নাতের ভিতরে ছিলেন, কি বলেন, ঠিক কিনা? আল্লাহ বলেছিলেন, "ও আদম, হাজিহি শাজারাতা, ওই গাছের কাছেও যাইও না, বৃক্ষ খেয়ে অর্থাৎ ফল খেও না।" বাবা আদম আলাইহিস সালাম তিনি কি করলেন? খেয়েছিলেন। তখন আল্লাহ মা হাওয়া এবং জান্নাত থেকে মা হাওয়া এবং আদমরে বের করে দিলেন। কি বলেন, ঠিক কিনা? 350 বছর কাঁদছে। কয়শো বছর? আরো জোরে কন। 350 বছর কেঁদেছে, রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মারহাবা কন। এইভাবে কানতে কানতে অবশেষে জাবালে নূর পাহাড়ে জিব্রাইল আলাইহিস সালাম আজান দিয়েছে। কি দিছে বলেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজানটা যখন দিছে, নবীর নাম যখন নিছে, তখন আদম আলাইহিস সালামের স্মরণ হয়ে গেছে। কি হয়ে গেছে? আল্লাহ, ওই নামের খাতিরে মাফ করো। আল্লাহ কয়, যাও, ওই নামের খাতিরে তোমারে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন।
ডাকলেন আদম ভুল করিয়া, ওই নামের উসিলা নিয়া, ওই নামের উসিলায় আদম পেয়ে গেলেন যে ক্ষমা। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি। বাবা আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম জান্নাতের ভিতরে ছিলেন। বাবা আদম আলাইহিস সালাম দীর্ঘদিন হায়াত পাইলেন, কি বলেন, ঠিক কিনা? আদম আলাইহিস সালাম চলে যাওয়ার পরে তার এই নূর মুবারক, নবীর নূর মুবারক হযরতে মুসা আলাইহিস সালামের পেশানিতে রেখে দিলেন। সুবহানাল্লাহ পড়েন। মুসা আলাইহিস সালাম দীর্ঘ হায়াত পাইলেন। এরপরে এই নূর মুবারক হযরতে দাউদ আলাইহিস সালামের পেশানিতে রেখে দিলেন। সুবহানাল্লাহ পড়েন। এরপরে নূর মুবারক হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর পেশানিতে রেখে দিলেন। সুবহানাল্লাহ পড়েন। তারই সন্তান হযরতে ইসমাইলের পেশানিতে, ইসমাইল আলাইহিস সালাম বিদায় হয়ে যাওয়ার পরে এই নূর মুবারক আব্দুল মুতালিবের পেশানিতে, আব্দুল মুতালিব থেকে আব্দুল্লাহর কপাল মুবারকে। জোরে কন সুবহানাল্লাহ। এইভাবে আস্তে আস্তে আব্দুল্লাহরে দেখলে মহিলারা পাগল হয়ে যায়। প্রিয় নবী রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা হওয়ার জন্য আরে কত মানুষ পাগল হয়ে গেছে। বাজারের মধ্যে একজন মহিলা ঘোরাফেরা করতেছে। একজন মহিলা কি করতেছে? ঘোরাফেরা করতেছে। একজন বৃদ্ধ মানুষের নাম হলো আব্দুল ওয়াহাব জুহুরি। নাম কি? আব্দুল ওয়াহাব জুহুরির সঙ্গে একজনের পরিচয় হলো নবীর বাবা আব্দুল্লাহর। নবীর বাবা আব্দুল্লাহকে আব্দুল ওয়াহাব জুহরি বলে, "বাবারে, আমার তো একটা মেয়ে আছে।" কি আছে? আরো জোরে বলেন, কি আছে? মেয়েটা তোমার হাতে দিতে চাই। যুবক রাজি হয়ে গেলেন, বিবাহ হয়ে গেল। জোরে কন সুবহানাল্লাহ। একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। খাইবেন একটু? মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ,
নাবিয়ানা শাফিয়ানা
মাওলানা মুহাম্মদ। ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুআজ্জিরুহু, বুখারীতে ঘোষণা। ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুআজ্জিরুহু, বুখারীতে ঘোষণা। আরে দাঁড়াইয়া সালাম দেওয়া, নবীজিকে তাজিম করা, জাকেরানদের নিশানা। আল্লাহুম্মা। মারহাবা, মারহাবা।
নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
মাদ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ, নাবিয়ানা শাফিয়ানা
মাওলানা মুহাম্মদ। সবাই গেল নবীর বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই গেল নবীর বাড়ি, আমার যাওয়া হইল না। জায়নামাজ বিছাইয়া আমরা দেখব সোনার মদিনা। আল্লাহুম্মা
মুহাম্মদ, নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
যাই নামাজ হলো নামাজ, যাই নামাজ কি? নামাজ আমাদের দরকার আছে না নাই? নামাজ যদি না পড়েন তাহলে কিন্তু হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়তে হবে। যখন আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিকা বলে মসজিদে ডাইন পাও ঢুকাইলেন, যখন আল্লাহু আকবার বলে আপনি হাত বাঁধলেন, এরপরে সানা পড়লেন, সূরা কেরাত পড়ে যখন আপনি দুই রাকাত পরে সালাম ফিরাইলেন, আল্লাহ বলে, বান্দারে, তুমি তো আমারে সবচেয়ে বড় মনে করছো, তুমি আমারে কি মনে করছো? আল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ সবচেয়ে, আল্লাহু আকবার কি? আল্লাহ সবচেয়ে কি? মহামান্য রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ সাহেব, তিনিও কিন্তু নামাজ পড়েন, তিনি আল্লাহু আকবার বলেই তো হাত বাঁধেন। আমরাও বান্ধি, একজন রিক্সাওয়ালা বান্ধে, একজন ভ্যানওয়ালা বান্ধে, একজন শিল্পপতি বান্ধে, একজন এমপি সাহেব, একজন গরিব, একজন ধনী, একজন হুজুর, একজন ইমাম সাহেব, সকলেই কিন্তু এইটা বলে। কি বলেন, ঠিক কিনা? তো আল্লাহ বলে, বান্দা, তুমি যখন আমাকে বড় বলেছ, তোমার জীবনের গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এই নামাজ পড়তে চাই কি চাই না? অনেক মা বোনেরা নামাজটা পড়তে চায় না, কি বলেন, ঠিক কিনা? কারণ রাবিয়া বসরি 400 রাকাত নামাজ পড়ছে। কয়শো রাকাত? অহনের রাবিয়ারা নামাজ পড়তে চায় না। ঘুমেতে উঠতে ওই আগে বিড়ি ধরা, কি ধরা? ইংরেজা বিড়ি ধরাই লইয়া, বিড়ি ধরাই লইয়া, নাতি বিড়ি ধরাইতে গিয়া টান মারছে, কয়, কি করস? বাচ্চা মানুষ, বিড়ি খাস, বেয়াদবি করস। দাদি নিব্বা যাইতেছে গা, কতে দিয়ালা, তা কি এই খাওয়া স্টার্ট হইছে। এরকম করলে কি হবে? বাচ্চাদের নামাজ শিক্ষা দিতে হবে। কি শিক্ষা দিতে হবে? নামাজ শিক্ষা দিতে হবে, কোরআন তেলাওয়াত শিক্ষা দিতে হবে, জিকির শিক্ষা দিতে হবে। কি বলেন, ঠিক কিনা? তাহলে বাচ্চারা তারা এগুলি শিখবে। বিড়ি খাওয়া না, বিড়ি খাওয়া শেখানোর দরকার নাই। কি বলেন, ঠিক কিনা? বন্ধুগণ, বলতেছিলাম, আল্লাহ পাকের প্রিয় হাবিব, দোজাহানের বাদশাহ, সরকার দু আলমের নূর মুবারক এখন আব্দুল্লাহর কপাল মুবারকের মধ্যে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হয়ে গেল। কি হয়ে গেল? বাসর রাত্রে যখন গেলেন, যখন আব্দুল্লাহর কপালে চুমা খাইছে, এই নূরে মোহাম্মদী আমেনার গর্ভে চলে গেছে। মারহাবা কোন। আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ি থেকে বের হয়েছে, গিয়া দেখতেছে একটা বাঘ। কি?
বাঘ দেখে আমিনা চোখের মধ্যে ধরে ফেলছে, মনে করছে বাঘে খেয়ে ফেলবে। বাঘ বলতেছে, মা, আপনার সঙ্গে আমরা কথা বলতেছি, আল্লাহ ক্ষমতা দিছে, আপনারে আমরা খাবো না, আপনি দোয়া করুন, আল্লাহ যেন আমার হায়াতে বরকত দেয়। এই আমার কাছে দোয়া চাও, কারণ কি? আপনার কাছে চাই না, আপনার এই রেহেমের মধ্যে, আপনার গর্ভের মধ্যে দু জাহানের বাদশা নবী, সরকার দু আলম নবী, নূরে মুজাসসাম, মক্কার বাতি, সাত আসমানের নবী, লাহুতের নবী, মালাকুতের নবী, আরশের নবী, কুরসির নবী, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর মা আমেনা কো, আমার গর্ভে নবী। আরেকটু সামনে গেলেন, নবীর জন্য আমি সম্মান পাচ্ছি। দুইটা ময়ূর আসিয়া নবীর মারে পাখা দিয়া বাতাস করতেছে। ও মা, আপনার নসিব ভালো, কপাল ভালো গো মা, আপনার রহমাতুল্লিল আলামিনের মা হইতেছে। এই জন্য আপনার কাছে দোয়া চাই, আপনি আমাদের জন্য দোয়া করুন। আর একটু সামনে গেলেন, হরিণটা আসিয়া কাঁদতেছে। হরিণ কান্দো কারণ কি? ও মা, কাঁদতেছে এই জন্য গো, আমরা যেন শিকারির জালে বন্দি হয়ে যাই, ঘাস খাইতে যাইয়া আমরা যেন এই বিপদে না পড়ে, আপনি দোয়া করুন। আমার কাছে দোয়া চাও কারণ কি? মা গো, আপনার গর্ভে রাহমাতুল্লিল আলামিন, আপনার কাছে চাই না গো, আপনার সন্তানের কাছে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন। দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা, বলেন দো জাহানের। ওরে যার উপরে দুরুদ পড়েন আল্লাহ তাআলা, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা, বলুন দো জাহানের বাদশা নবী। স্বয়ং খুদা আশিক হইয়া অসংখ্য ফেরেশতা লইয়া, যার উপরে দুরুদ পড়েন, যার উপরে দুরুদ পড়েন আল্লাহ তাআলা, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা, বলুন দু জাহানের। নবীকে আল্লাহ পাক দু জাহানের বাদশা, দুনিয়ারও বাদশা বানাইছে, আখেরাতেরও। এই ঘোষণা কে দিছে? আল্লাহ। জোরে বলুন, কে দিছে? বানাইছে কে? এই জন্য খাজা বাবা ফরিদপুরি সেই নবীর কথা বলতেন, বাবা, রাসূলুল্লাহর মহব্বতই প্রকৃত ঈমান। কি বলেন, ঠিক কিনা? তিনি সব সময় নবীর জন্য কাঁদতেন, নবীর ভালোবাসা পাওয়ার জন্য। এই জন্য তিনি বলতেন, ঈমান আমল আমার নবী মোস্তফায় জাহান্নামে পড়ে থাকি, নাহি কোনো ভয় রাখি, এশকে মোহাম্মদীর মালা যদি গলায় রয় গো, এশকে মোহাম্মদীর মালা যদি গলায় রয় গো। সুবহানাল্লাহ বলেন। বিশ্ব জাকের মঞ্জিল এমন একটা দরবার, যেই দরবারে খাজা বাবা ফরিদপুরি শাহাদাত আঙ্গুলি লাগাইয়া দিয়া, এই শাহাদাত আঙ্গুলি দিয়া এই জায়গার মধ্যে আমাদেরকে তরিকা দিয়েছেন আর বলেছেন, বাবা, এই জায়গাতে একটা জায়গা আছে, এক টুকরা মাংস, এই গুস্ত, এইটাকে আরবিতে বলা হয় কলব, বাংলাতে বলা হয় এটাকে হৃৎপিণ্ড, ইংরেজিতে হার্ট বলা হয়। এই জায়গাতে দফর দফর করতেছে, তোমাকে আল্লাহর নামের জিকির শিক্ষা দেওয়া হলো। বাবা, খেতে খামারে থাকো, বাবা, মসজিদে থাকো, বাড়িতে থাকো, ব্যবসা করো, চাকরি করো, সবসময় আল্লাহর জিকির করবে। বলছেন কি বলছেন না? এই জিকির জারি করে দিয়েছে, অনেক ভাইদের কলব মুর্দা দিল জিন্দা হয়ে গেছে। কি বলেন, ঠিক কি না? এই জন্য খাজা বাবা ফরিদপুরি এমন একটা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, যেখানে অসংখ্য অলি আবদাল এই জায়গা থেকে তৈরি হইতেছে। আরে পাগল কইরাছে আমার আটরশির বাবায়, আঙ্গুল লাগায়া সিনাই কি খেলা খেলায় বাবা, আঙ্গুল লাগায়া সিনাই। বাবার আঙ্গুল আর কি গুণ, সিনাই লাগাইলে পরে করে গুন গুন। সেতায় খেয়াল করলে শুনতে পাবি, আল্লাহু নাম শোনা যায়। পাগল কইরাছে আমার আটরশির বাবায়। কোন বাবা পাগল করছে? আরো জোরে কন। দোকানের মধ্যে গিয়া কয়, "বাবা জর্দা আছে নি?" কি জর্দা? বাবা জর্দার নাম রাখছে বাবা, হ্যাঁ বাবা ডাকে, কোনো সমস্যা হয় না। রিক্সাওয়ালারে বাবা জিগা, "বাবা রে, ফুলতলা যাইবি নি?" হ্যাঁ, কোনো দোষে পায় না, কি বলেন, ঠিক কিনা? জাগা জাগা বাবা ডাকে, "বাবা একটু লইয়া যাও না আমারে, গুলিস্তান যামু", কি বলেন, ঠিক কিনা? সব জাগা বাবা। এখন ফিরেরে বাবা ডাকতে গেলে সমস্যা হয়ে যায়। ফিরেরে কি এমনে ডাকে, সাধে ডাকে? আপনারা গিয়েছেন দোহার থানা থেকে, খাজা বাবা ফরিদপুরি প্রথম যে প্রশ্নটা আপনাদেরকে করেছে, "বাবা, কোন জায়গা থেকে আসছেন?" একবার, "বাবা, আমরা দোহার থেকে আসছি।" "বাবা, হাত মুখ ধুইয়া খানা খান।" কয়বার হইছে? দুইবার। "বাবা, বিশ্রাম করার পরে বাবা আমি নালিশ নিব, তারপরে আপনি আমার সঙ্গে আপনারা দেখা করবেন।" কয়বার হইছে?
বাচ্চাদেরকে বাবারা আদর করে ভালোবাসে, ছোট্ট মানুষ বুঝে না, বাবারে কান্দিস না, বাবারে মজা কিন্না দিমু, বাবারে এটা করুম সেইটা করুম, বলে কি বলে না? খাজা বাবা ফরিদপুরি তিনি তরিকতের পীর, তিনি মুর্শিদ, তিনি পথ প্রদর্শক। পীর শব্দের অর্থ হলো পথ প্রদর্শক। মুরিদদেরকে বাবা ডাকটা আগে শিখাইছে, শিখানোর কারণে জাকেরানরা পাগল হইয়া বাবার মধুর ডাক শুইনা বিশ্ব জাকের মঞ্জিলের দিকে রওনা হয়ে গেছে। কি বলেন, ঠিক কিনা? এই দেশে বহু পীর আছে যারা টাইটেলের বেলা কম লাগানা, আশেকে রাসুল, মাসুকে এলাহি, মুজাদ্দেদে জামান। আমি কই এটা হইল সদরঘাটের কামান। মুজাদ্দেদে জামান কি এত সহজ নি? কি বলেন, সহজ? এতগুলি খায়া, এত টেহা ফায়া, গাড়ি দৌড়াইয়া, এত সহজ না মুজাদ্দেদে জামান। খালি সাইনবোর্ড লাগাইলেও হবে না। মুজাদ্দেদে জামান আর সদরঘাটের কামান এক হই, সদরঘাটের কামান নষ্ট, এইটারে লইয়া গেছে হন গুলিস্তান। কই লইয়া গেছে? এটা কোনো কাজ করে না। তাই টাইটেলের বেলা খালি থাকলে হবে না, উপর দিয়া ফুসফাস ভিতরে সদরঘাট। খাজা বাবা ফরিদপুরি অনেক কষ্ট করে তিনি পীর হইছেন, অলি হইছেন। কি বলেন, ঠিক কিনা? সাধনা করে হয়েছেন। কি বলেন, ঠিক কিনা? আর সাধনা না করে হওয়া যায় না। কি বলেন? বিশ্ব জাকের মঞ্জিলে একজন জাকের ভাই পাকিস্তান থেকে আসছে। কোন জায়গা থেকে? খেদমত করছে অনেক বৎসর। খাজা বাবা বিদায় দিছে, বাবা তুমি বাড়িতে চলে যাও। এই জাকের ভাইটা টাকা পয়সা নাই, তিনি গেটের সামনে চিন্তা করতেছে, আমি ঢাকা শহরে কেমনে যাবো, টাকা পয়সা নাই, দীর্ঘদিন থাকতে থাকতে টাকা শেষ হয়ে গেছে। ঢাকা শহরের থেকে অনেক বড় লোক জাকের ভাইরা গেছে, তারা জিগা, ভাই আপনি কোথায় যাবেন? লোকটা উর্দু ভাষা বলে, বুঝতে পারছে লোকটা পাকিস্তানি। আমাদের মাইকুতে উঠেন, গাড়িতে করে লোকটারে নিয়ে আসছে ঢাকা শহরে। ঢাকা শহরে নিয়ে আসার পরে বাইতুল মোকাররম মসজিদে নামাজ পড়তে গেছে। কি করতে গেছে? যে জাকের ভাইটা নামাজ পড়তে গেছে, হ্যার আবার একটা ছেলে ছিল, এইটা বুবা। এটা কি? আরো জোরে কোন, বুবা। এই ছেলেটা বাইতুল মোকাররম উজু করতেছে, পাকিস্তানি জাকের ভাইটা উজু করতেছে। ছেলেটা কি ওরে পানি ছিটাইতেছে। বাচ্চা মানুষের যদি না করে আরো বেশি করে, কি বলেন, ঠিক কিনা? পাকিস্তানি জাকের ভাই কয়, এই বাচ্চা একটু পানি ছিটাইও না, জামাটা ভিজে যাচ্ছে, আরো বেশি করে দেন। দিতে দিতে ভিজাই লাইছে। লোকটা রাগী মানুষ, আইসা একটা চড় মারছে। কি মারছে? চড় মারার পরে বুবা ছেলে ভালো হয়ে গেছে। বুবা ছেলে কি হইছে? বাবারে ডাকতেছে, বাবা আমার এই লোকটা চড় মারছে, দুপুরে না আমাদের বাড়িতে খাইছে, আমাদের বাড়িতে থাকতে খাইয়ে আমারে মারছে। ক বাবা বিচার করুম, বাড়িতে নিয়া লই। বাড়িতে নিয়া সাইরা আরো বেশি করে তারে খাওয়াইছে, ভালো ভালো খাবার, রুই মাছ, পাঙ্গাস মাছ, তারপরে মুরগি খাওয়াইয়া পাসপোর্ট ভিসা কইরা তার হাতের মধ্যে উঠাইয়া দে। ওই জাকের বেটা কানতেছে, আপনার ছেলেরে মারলাম, আপনার তো কোনো উপকার আমি করতে পারলাম না। জাকের ভাই বলে, ভাইরে 12 বছর হয়ে গেছে ছেলেটার বয়স, কথা বলতে পারে না। তুমি যে বিশ্ব জাকের মঞ্জিলে আমার খাজা বাবা ফরিদপুরীর দরবারে খেদমত করেছো, আল্লাহ বলেছে ওলির হাত আমার কুদরতি হাত হয়ে যা, ওলি যেইটা দিয়া ধরে আমি সেইটা দিয়া ধরি, ওলি আল্লাহ যেইটা খা আমি খা, ওলি আল্লাহ যেইটা বলে আমি এটা বলি, ওলি আল্লাহ যে রাস্তা দিয়ে হাঁটে আমি আল্লাহ হাঁটি। তুমি যে আমার ছেলেকে চর মেরেছো, আমার ছেলে ভালো হয়ে গেছে। কি হয়ে গেছে? আরো যেরকম কি হয়ে গেছে? ভালো হয়ে গেছে। এই জন্য তোমার পাসপোর্ট ভিসা সব আমি করে দিলাম। এইগুলো একটা কারামতি খাজা বাবার। খাজা বাবা আটরশিতে প্রথম যখন আসলেন তখন তার চিঠি লেখলো বাহাদুরপুরের পীর। কোন পীর? বাহাদুরপুরের পীর। বাহাস করব। কি করব? বাহাস করব। খাজা বাবা তখনকার যুগে গাড়ি ঘোড়া ছিল না, কষ্ট করে তিনি গেলেন পীর সাহেবের বাড়িতে। প্রথমে যাইয়া বললেন, ভাই সাহেব আপনি যে আমার লগে বাহাস করবেন সাক্ষী লাগবো। সাক্ষী কি লাগবো? কই যে মাঠের কোনার মধ্যে একটা বাচ্চা খেলতেছে, এই ছেলেটারে সাক্ষী রাখবো। কয় এটা তো হাঁটতেই পারে না, এটা কথা বলতে পারে না, এটার পা হলো ন্যাংরা, এটা হাঁটতে পারে না। খাজা বাবা কয় যে এটা হাঁটে না, এটারে আজকে কথা বলামো, এটারে হাঁটামো, যেটা কথা বলে না এটার আজকে কি কথা বলামো। ডাক দিছে, এই ছেলে, এই এই মাঠের কোনার মধ্যে আসো, আও আসো। ছেলে কথা বলে না জীবনে, পিসাব নিজেও জানে, কোনোদিন দেখা নাই, পিসাবের বাড়ির লোক হই। এই ছেলে কথা বলা শুরু করে দিছে, দৌড় দেওয়া শুরু করে দিছে। পিসাব কো, হুজুর আপনার সাথে আর বাহাস করা লাগবে না, আপনি যে আল্লাহর অলি এতে কোনো সন্দেহ নাই, অলিদের কারামতি হলো সত্য, আল আউলিয়া হাক্কুন, জোরে কোন ঠিক কিনা? খাজা বাবা ফরিদপুরের নামে বদনাম ছড়াইছে। খাজা বাবা বলেছে, বাবা এই দরবারে আসার পরে আল্লাহর ওলি বাবা তোমার খাজা বাবার চেহারা দেখার পরে মানুষ বাবা পাগল হয়ে যা, এখানে আসার পরে বাবা মুরিদ হয়ে যা। বিশ্ব জাকের মঞ্জিলে কোনো বেদাতি কাজ হয় না, বিশ্ব জাকের মঞ্জিলে মহিলা পুরুষ একসাথে নাচে না, বিশ্ব জাকের মঞ্জিলে কোনো জডওয়ালা কুলকিওয়ালা তারপরে সেজদা দেওয়ান্না গ্রুপ এইগুলি নাই। বিশ্ব জাকের মঞ্জিলে রওজা শরীফে লেখা আছে এখানে সাজদা দিবেন না, হারাম। কি বলেন ঠিক কিনা? তাহলে বিশ্ব জাকের মঞ্জিল সম্বন্ধে যারা জানেন না তারা সেখানে গিয়ে দেখে আসবেন। আপনাদেরকে দাওয়াত দিলাম, আল্লাহ পাক কবুল করুক, সকলে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। প্রায় 10টা বেজে গেছে বন্ধুগণ, এখন আমরা মিলাদ পড়বো। রাজি আছেননি? রাজি আছেননি? রাজি আছেননি? হ্যাঁ, আসুন আমরা দাঁড়ায় নবীকে সালাম জানাই। ইয়া নবী
সালাম আলাইকা, সালামাতুল্লাহ। নবীদের সর্দার হইল আখিরের দরায় নামিয়া কান্দিলে উম্মতের মায়ায়, কান্দিলে উম্মতের মায়ায়, এখনো কান্দেন
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। হাসরের ময়দানে দাঁড়াইয়া আমার দয়াল নবীজি উম্মতের বলবেন ডাকিয়া, আরে ভয় নাই রে উম্মত গণ আমার, আমি যাইতেছি দরবারে মাওলার ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
কেবলা জান থাকিতেন হুজরায় কান্দিতে জাকেরদের মায়া, এখনো কান্দেন নূর রোজায় আশেকের কানে শোনা যায়।
নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামাতুল্লাহ আলাইকা।
জিবরাইল ডাকে বারে বার, খুলে দাও আসমানের দুয়ার। এসেছেন নবীদের সরদার, করিতে মাওলার দিদার।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল
সালাম আলাইকা, ইয়া
হাবিব
সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
নবীজি গো, ওগো মায়ার নবীজি, নবীজির পাদুকা ধুলা পরে যে মাওলার আরশ উজালা, গোপনে কহিতে কথা বেচাল হে আপন মাওলা।
নবী
সালাম আলাইকা ইয়া রাসূল,
সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম
আলাইকা,
সালাম
আলাইকা।
يا رب صل وسلم وبارك عليه. بلغ العلا بكماله كشفت.